কতজন আহত হয়েছে বা কোয়ান্টিটি কি আছে যদি আজকে সকালে মেলাঘরখানার বরং বাচ্চার টাই বসুনছিল যে একটা খুব বড়ো ধরনের ট্রান্সপোর্ট হবে তো অ্যাকর্ডিংলি আমরা ইন্দিরানগর এলাকাতে একটা অ্যাম্বুস অ্যাম্বুস বসাই এবং অ্যাম্বুলস বসিয়ে একটা সাধারণের গাড়ি আপনাদের সুইফট সুইফট ডিজায়ার এটাকে আমরা ডিটেন করি তো ডিটেন করে ওইখান থেকে ড্রাইভার সহ একজনকে আমরা অ্যারেস্ট করি এবং গাড়িতে সার্চ করে আমরা টু লাখ টু লাখ সিক্স সিক্সটি থাউজেন্ড এবার ট্যাবলেট আমরা রিকভারি করতে পেরেছি তো এখানে এর মধ্যে এই পুরো অপারেশনের মধ্যে আমাদের পুলিশের ভেহিক্যালেও একটা ড্যামেজ হয়েছে আর আমাদের কিছু এবং যারা এই অপারেশনের নেতৃত্বে ছিল ওদের ওরাও একটু আহত হয়েছে তো যেই কনসার্নমেন্টটা আজকে আমরা সিজ করতে পেরেছি ওটা আপনার আনুমানিক বাজার মূল্য ধরে কালো বাজার এগুলি তো আর ডেফিনেট প্রাইস থাকে না কালো বাজারের মূল্য এগুলি মোট দিন চি করো স্যার পুলিশের মানে নেশা কার subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura